উত্তেজনা, হাতাহাতি আর কোল পালমারের ম্যাজিক, একটা ফাইনাল ম্যাচকে ঘিরে সবকিছুর যেন প্যাকেজ দেখা গেল যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে। লুইস এনরিকের উড়তে থাকা পিএসজিকে মাটিতে নামিয়ে চেলসি পেল নিজের ইতিহাসে ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় শিরোপা। শিরোপা জয়ের সঙ্গে মোটা অঙ্কের টাকাও পেয়েছে ইংলিশ ক্লাবটি। শুধু তাই নয়, পকেট ভারী করা চেলসি টাকার পরিমাণে ছাড়িয়ে গেছে কাতার বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনাকেও। 2022 সালের কাতার বিশ্বকাপে মেসি, দি মারিয়া, মার্তিনেজরা বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে পেয়েছিলেন 4 কোটি 20 লাখ ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 510 কোটি 60 লাখ টাকারও বেশি। অন্যদিকে এক ক্লাব ওয়ার্ল্ড কাপ জিতেই আর্জেন্টিনার চেয়ে দ্বিগুণেরও বেশি অর্থ আয় করল চেলসি। ক্লাব বিশ্বকাপের জন্য ফিফার পূর্বঘোষিত অর্থ পুরস্কারের অঙ্ক ছিল $1 বিলিয়ন, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 12,000 কোটি টাকা। যেখান থেকে চ্যাম্পিয়ন চেলসি সব মিলিয়ে পেয়েছে 11 কোটি 30 লাখ ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 1337 কোটি টাকা। এ টাকার মধ্যে 2 কোটি 83 লাখ ডলার বা বাংলাদেশি মুদ্রায় প্রায় 344 কোটি টাকা চেলসি পেয়েছে টুর্নামেন্টে অংশগ্রহণ বাবদ, আর 8 কোটি 46 লাখ ডলার তারা পেয়েছে পারফরমেন্সের পুরস্কার হিসেবে। এর মধ্যে শুধু ফাইনাল জিতেই পালমার, পেদ্রোদের পকেটে ঢুকেছে প্রায় 4 কোটি ডলার বা 486 কোটি 29 লাখ টাকা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
রানার্স আপ হওয়া পিএসজির অ্যাকাউন্টেও ঢুকেছে মোটা অঙ্কের টাকা। ফেভারিট হিসেবে খেলতে এসে ফাইনালে হারা পিএসজি পেয়েছে 10 কোটি 58 লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 1286 কোটি টাকা। তাই ক্লাব বিশ্বকাপের ফাইনালে হেরেও পিএসজির আয় বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার দ্বিগুণের চেয়েও বেশি। শুধু তাই নয়, তৃতীয় সর্বোচ্চ আয় করা স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদও ছাড়িয়ে গেছে আর্জেন্টিনাকে। সেমিফাইনালে খেলা শাবি আলোনসোর রিয়াল মাদ্রিদ পেয়েছে 8 কোটি 97 লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 1091 কোটি টাকা। চতুর্থ স্থানে থাকা ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সের পকেটেও গেছে 6 কোটি 80 লাখ ডলার বা 887 কোটি টাকার মতো। এখানেও পিছিয়ে আছে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া মেসি, ডি মারিয়ারা। প্রায় এক মাসের উত্থান পতন ও নাটকীয় নানা লড়াইয়ের মধ্য দিয়ে শেষ হয়েছে এবারের ক্লাব বিশ্বকাপ। আন্ডারডগ হিসেবে খেলতে নামা চেলসি শেষ পর্যন্ত শিরোপার পাশাপাশি মোটা অঙ্কের টাকা নিয়ে বাড়ি ফিরেছে। অন্যদিকে হতাশাকে সঙ্গী করে প্যারিসের বিমান ধরেছে লুইস এনরিকের PSG। Nazmus Sakib, on field.